কোনো পার্টির বেস্ট খাবারটা কি হয় জানেন? তার পরের দিনে আপনি যখন লেফট ওভার খাবেন, ওই খাবারটা ওই দিন বেস্ট লাগে না। পোলাও বা মাংস পরের দিন যখন রিহিট করে খাবেন, ওটার যে কি টেস্ট, আহ! কালকে পার্টিতে এই স্যালাডগুলো এতটুকুই রয়ে গেছে, ওই স্যালাডগুলো কেটে ওটা দিয়ে ডিম ভাজি করছি। কিছু ফেলা যাবে না, যতটা পারা যায় ইউজ করা যায়। হ্যাঁ, এমন অবস্থা হয়েছে না, সব ভুলে যাচ্ছি। একটু আগে নুনের ডাব্বাটা ওখানে ছিল, কত কিছু করে এলাম, নুনটা সামনেই ছিল, কিন্তু ওটা না দেখে চলে এলাম। আবার ভাবলাম যে নুনটাই তো আনলাম না। রাস্তায় যেতে যেতেই এরম এরম করছি, মানে নুনের স্পুনটা নিয়ে, যাতে আমার মাথাটা মনে থাকে যে আমি নুনটাই আনতে যাচ্ছি। আফটার ফর্টি মনে হয় মানুষের ভোলার রোগ শুরু হয়ে যায়। অর্ধেক সময় তো আমি দোতলায় যাই, কি জন্য গেছি সেটাই ভুলে যাই, আবার যাই। মানে যাই না, এটা আমারই হয় নাকি অন্যেরও হয়, কিন্তু আমার যেই লেভেলে হতে শুরু করেছে, আমি তো কত কি লিখে রাখি যাতে ভুলে না যাই, রিমাইন্ডার দিয়ে রাখি, মানে এই কাজটা আমাকে কালকে করতে হবে, যদি ভুলে যাই আমি অ্যালার্মের সাথে রিমাইন্ডার দিয়ে রাখি। মানে it is I think after forty, I am not sure if any other women face this, but I I do. আমার এটা খুব হচ্ছে আজকাল।